স্বাগতম। এখন ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মিষ্টি কুমড়া চাষ পদ্ধতি নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। মিষ্টি কুমড়া চাষ করতে হলে আপনারা যেভাবে চাষ করবেন সেই পদ্ধতিটি নিয়েই সবচেয়ে ভালো হয়। এই পদ্ধতি, যে পদ্ধতি নিয়ে এখন আলোচনা করা হবে, এই পদ্ধতি চাষ করলে আপনার খরচ কম হয়। আর আপনার মাচা পদ্ধতিতে যদি চাষ করে থাকেন তাহলে একটু খরচ বেশি হয়, কেন মাচা খরচটা অতিরিক্ত হয়, এই কারণে এই পদ্ধতিতে একটু খরচ কম হয়। এছাড়া এই পদ্ধতিতে একটি সমস্যা রয়েছে, যে সমস্যাটি হলো, আগেই বলে রাখলাম পদ্ধতিটা যে আপনার বলার আগেই যে কি সমস্যা রয়েছে। যদি যখন মিষ্টি কুমড়ো হয় তখন মাটির আর্দ্রতা থাকার কারণে বা বীজের কারণে পোকে বা পচন, পোকে আলায় বা পচন বেশি হয়। এই কারণে আপনার যখন ফলন ধরবে তখন ফলনের নিচে হালকা খড়কুটা দিয়ে দিতে হবে, তাহলে আপনার এই পদ্ধতিতে চাষ করলে ভালো হয়। এই পদ্ধতিতে যদি যে জমিতে পানি না ওঠে এরকম জমি নির্বাচন করতে হবে, কেননা কুমড়া চাষের জন্য ভিজা মাটি খুব ভালো, কেননা কুমড়ো গাছে প্রচুর পরিমাণ পানি লাগে। এ কারণে আদা ছাওয়া পড়ে বা একালে রোদও পড়ে না, একালে ছাওয়া পড়ে না, এমন স্থানে যদি কুমড়ো চাষ করা যায় তাহলে সেখানে কুমড়ো গাছ বেশি বাড়ে। কিন্তু খেয়াল রাখতে হবে কুমড়া গাছ পানি লাগে প্রচুর পরিমাণ, কিন্তু কুমড়ার যদি পানি বেশি পায় তাহলে কুমড়ো পচে যায়। এজন্য আপনারা কুমড়ো গাছে অতিরিক্ত পানি দিতে পারেন এমন স্থানে চাষ করবেন। আর এই পদ্ধতিতে চাষ করতে হলে প্রতি গাছ থেকে গাছের দূরত্ব হতে হবে 2 থেকে 3 হাত। এভাবে যদি আপনার প্রতি গর্তে 2টি করে বীজ দিবেন এবং এইভাবে চাষ করলে আপনার সবচেয়ে ভালো হবে। এবং যখন গর্তে লাগাবেন তখন প্রাথমিক অবস্থায় বীজ বপনের আগে সার ঔষধ সব কিছু দিয়ে দিবেন, তারপর বীজ বপন করবেন। যদি বীজ গর্তেই বপন করেন তাহলে দ্রুত বেড়ে ওঠে, এতে আপনার সার ঔষধ খুব কম লাগে। আর যদি আলাদা জায়গায় লাগিয়ে আনেন তাহলে একটু গাছ কম বাড়ে। আর এই পদ্ধতিতে চাষ করতে পারবা যে পদ্ধতিতে চাষ করেন, সবচেয়ে কুমড়ো গাছের বড় সমস্যা হলো এই সমস্যাটি ডাবা রোগ বা মুজাহিদ ভাইরাস। ডাবা রোগ এবং মুজাহিদ ভাইরাসে সবচেয়ে কুমড়ো গাছের বেশি ক্ষতি করে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।